জান্নাতুল তাহসিন আপনি লিখেছেন, আমার স্বামী আমার মা বাবার সাথে সম্পর্ক রাখতে দেয় না, এখন আমার করণীয় কি? বোন জান্নাতুল তাসনিন, আপনার মা বাবা যদি, আপনার স্বামী যদি আপনার মা বাবার সাথে আপনাকে সম্পর্ক রাখতে নিষেধ করেন, তাহলে সেটা অন্যায় কাজ করছেন আপনার স্বামী। কারণ রক্ত সম্পর্কীয় মানুষদের সাথে সম্পর্ক ছিন্ন করা হারাম। মা বাবা রক্ত সম্পর্কীয় মানুষগুলোর সর্বশীর্ষে, অতএব তাদের সাথে সম্পর্ক রক্ষা করা আপনার জন্য ফরজ। এক্ষেত্রে স্বামী আপনাকে নিষেধ করলেও আপনি সম্পর্ক রক্ষা করে চলবেন। তবে দাম্পত্য কলহ যেন না হয়, আহ যাতে করে স্বামীর সাথে আপনার বোঝাপড়ার গরমিল না হয়, সেজন্য আপনি আপনার মতো করে কৌশলে সতর্কতার সাথে এটি করার চেষ্টা করতে পারেন এবং সেই সাথে আপনার স্বামীকে আপনি বোঝানোর চেষ্টা করবেন যে তিনি এই কাজটি অন্যায় করছেন। হ্যাঁ, নানা কারণে অভিমান থাকতে পারে, আত্মীয় স্বজনের সাথে অভিমানের পরিবেশ তৈরি হতে পারে, তিনি নিজে যোগাযোগ করতে না পারেন, তার জন্য আবশ্যক নয় আপনার মা বাবার সাথে যোগাযোগ রক্ষা করা, কিন্তু আপনি সন্তানের সাথে মা বাবার সাথে যোগাযোগ রক্ষা করা অবশ্যই ফরজ।